আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের দুই ধরনের ভর্তা দেখাবো, একটা মাছের আরেকটা আলু বেগুনের। ভর্তা আমরা সবাই কম বেশি করে থাকি, কিন্তু এইভাবে ভর্তাটা করলে কত বেশি সুস্বাদু হবে সেটাই চলুন শুরু করা যাক। এখানে আমি একটা লম্বা বেগুন নিয়েছি। বেগুনটা এইভাবে আপনারা ফেরে পুড়িয়ে নেবেন। ফাড়ার কারণ হলো এতে কোনো পোকা আছে কি না সেটাও আপনি শিওর হয়ে যাবেন। আর একটা টমেটো এইভাবে গ্যাসের চুলোয় পুড়িয়ে নেবেন। পোড়ানোর পরে কিন্তু ধুয়ে ফেলবেন না, আস্তে করে পোড়া অংশটা ফেলে দেবেন। অন্যদিকে মরিচগুলো টেলে নেবেন। সরিষার তেল দিয়ে আমি মরিচগুলো খুব ভালোভাবে ভেজে নেব। আমার প্রথম ভর্তাটার জন্য বেগুন, টমেটো আর দুটো আলু কিন্তু রেডি হয়ে গেছে। এই তিনটার মিশ্রণে কিন্তু এই ভর্তাটা কিন্তু অসম্ভব মজা হয়। আপনারা এইভাবেই কিন্তু ভর্তাটা করবেন। আর অনেকে বেগুন পোড়ানোর পরে ধুয়ে ফেলে, এতে করে পোড়ানো গন্ধটা চলে যায়। আপনারা খুব ভালোভাবে পরিষ্কার করে নেবেন, তাহলে কিন্তু আর ধোয়ার দরকার হবে না। এখন আমি শুকনো মরিচ, পেঁয়াজ আর ধনের পাতা খুব ভালো করে হাত দিয়ে কষলে নেব। আর দিয়ে দিলাম সরিষার তেল। ভর্তা যত কষলাবেন ততই কিন্তু ভালো হবে। এখন আমি বাকি উপকরণগুলো খুব ভালোভাবে মেখে নিচ্ছি। প্রথমে আলুটা একটু ভেঙে নেব। সমস্ত জিনিস দিয়ে এখন ভর্তা বানিয়ে ফেলবো। এই ভর্তাটা খেতে কিন্তু খুবই মজা। এইভাবে কিন্তু আপনারা তিনটা জিনিস দিয়ে ভর্তা করবেন। আমার ভর্তাটা কিন্তু কমপ্লিট। এখন আমি চলে যাব অন্য আরেকটা ভর্তায়। দেখতেই পাচ্ছেন ভর্তাটা কতটা সুন্দর আর কতটা লোভনীয়। আর লবণটা আপনারা আপনাদের স্বাদ মতো দিয়ে নেবেন। এখন আমি এখানে দুটো পাঙাশ মাছ নিয়েছি। পাঙাশ মাছ অনেকেই পছন্দ করে না, কিন্তু এইভাবে ভর্তা করলে খেতে বাধ্য। আমি এখানে একটু বেশি করে লবণ আর হলুদ দিয়ে মাছটা খুব ভালোভাবে মেখে নেব। আপনারাও একটু ডলে ডলে মাছটা এরকমভাবে হলুদ আর লবণ দিয়ে মেখে নেবেন। আমি প্রথমে লবণটা একটু বেশি দিয়েছি দেখে আমার ভর্তার সময় আর লবণ দেওয়ার দরকার পড়েনি। আমার মাছটা মাখানো হয়ে গেছে। অন্যদিকে আমি ফ্রাই প্যানে দিয়ে দিলাম সরিষার তেল। এই সরিষার তেল দিয়ে আমি মাছটা একটু ভেজে নেব। খুব কড়া করে কিন্তু ভাজা যাবে না, হালকা করে ভেজে নিতে হবে। কিন্তু মাছের ভিতরে কোনো কাঁচা অংশ থাকা যাবে না। আমি কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম এইভাবে ফেরে। এই কাঁচামরিচগুলো আমি ভর্তার সাথে মিশিয়ে দেব। দেখুন আমি মাছটা কীরকমভাবে ভেজে নিচ্ছি। আমার মরিচগুলো ভাজা হয়ে গেছে দেখে আমি সরিয়ে ফেললাম। এখন আমি মাছটা আরেকটু ভেজে নেব, কিন্তু নরম করে কিন্তু ভাজতে হবে। যারা পাঙাশ মাছ পছন্দ করেন না তারা কিন্তু ভর্তাটা খেতে এতই পছন্দ করবেন যে বারবারই খেতে মন চাবে। মাছের থেকে মাছের চামড়াটা আমি সরিয়ে দেব। মাছটা এখন আমি খুব ভালোভাবে বেছে নেব।
আমার মাছ বাছা হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দিলাম হলো শুকনো মরিচ তেল দিয়ে ভাজা আর সেই কাঁচা মরিচগুলি। মরিচগুলি আমি খুব ভালো করে হাত দিয়ে ছোট ছোট টুকরো করে নেব। তারপরে দিয়ে দিলাম ধনের পাতা, পেঁয়াজ। পেঁয়াজ আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। তেল, ধনের পাতা, পেঁয়াজ এগুলো সবাই সবাই পছন্দ মতোই দিতে পারে, কোনো অসুবিধা নেই। এখন আমি দিয়ে দিলাম সরিষার তেল। ভর্তাটা কতটা লোভনীয় দেখতেই পাচ্ছেন। আমার মাছ ভর্তাটা হয়ে গেছে। এটা খুবই একটা ভালো মজাদার ভর্তা দুটোই। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। এটা গরম ভাতের সাথে খুবই ভালো লাগে। যদি রেসিপিটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে পরবর্তী কোনো একটা রেসিপি নিয়ে।